নমস্কার বন্ধুরা, আজকে আপনি জানবেন এমন একটা ওষুধ সম্পর্কে যা আপনি হয়তো অনেক দিন ধরে খুঁজছিলেন। নাম তার filwel gold tablet. এটি একটি শক্তিশালী multivitamin ও মাল্টিমিনারেল যা শরীরের ভেতর থেকে আপনাকে সুস্থ রাখে। আজকে আপনি সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন, শেষ পর্যন্ত দেখুন, অনেক তথ্য জানতে পারবেন। চলুন তাহলে শুরু করি। এই ট্যাবলেট কি কাজ করে? filwel gold tablet শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। এতে আছে ভিটামিন এ থেকে জিঙ্ক পর্যন্ত, অর্থাৎ এ টু জেড নিউট্রিশন। এর কাজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, শক্তি ও কর্মক্ষমতা ধরে রাখা, হাড়, ত্বক, চুল ও চোখের স্বাস্থ্য ভালো রাখা, মানসিক চাপ ও দুর্বলতা কমানো। কোন রোগে বা সমস্যায় এটি দেওয়া হয়? চিকিৎসকরা এই ট্যাবলেট প্রেসক্রাইব করেন যখন রোগী দুর্বল হয়ে পড়ে, অপারেশনের পর শরীর পুনরুদ্ধারে, দীর্ঘদিন অসুস্থতা বা ইনফেকশনের পর, গর্ভাবস্থা বা স্তন্যদানের সময়, বয়স্কদের পুষ্টি ঘাটতি পূরণে, অতিরিক্ত ডায়েট বা কমে গেলে। ব্যবহার বিধি কীভাবে খাবেন? প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের পর, চিকিৎসকের পরামর্শ ছাড়া মাত্রা বাড়ানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হতে পারে হালকা পেটের গরমিল, মাথা ঘোরা, অ্যালার্জির লক্ষণ খুব কম ক্ষেত্রে। সতর্কতা কাদের জন্য? যাদের কিডনির সমস্যা আছে, যাদের ভিটামিন অতিরিক্ত মাত্রা আছে, যাদের অন্য ওষুধ চলছে, তাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, যদি আপনি দুর্বল, পুষ্টি ঘাটতি বা রোগ পরবর্তী দুর্বলতা ভুগছেন, তাহলে filwel gold হতে পারে আপনার জন্য একটি ভালো সাপোর্ট। ভিডিওটি ভালো লাগলে Like দিন, কমেন্টে জানান আপনি আগে এই ট্যাবলেট খেয়েছেন কিনা, আর ট্যাবলেটটি সাবস্ক্রাইব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার সুস্থতা আমাদের জন্য কাম্য।